এখন ইরান এই পরিমাণ সমৃদ্ধ করার কাজটি শুরু করেছিল দু হাজার উনিশ সালে এবং এর আগে দু হাজার আঠারো সালে ইরানের সঙ্গে একটা চুক্তি থেকে যুক্তরাষ্ট্র নিজেকে প্রত্যাহার করে নিয়েছিল। এই চুক্তিটি হয়েছিল দু হাজার পনেরো সালে এবং এই চুক্তিটি হয়েছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দেশগুলো, সঙ্গে জার্মানি, সঙ্গে ইউরোপীয় ইউনিয়ন আর এদিকে ছিল ইরান। শর্ত ছিল ইরান সীমিত মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করবে এবং ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তিনি মনে করলেন যে এই চুক্তিটা যথাযথ হয়নি, আর একটু কঠোর শর্ত ইরানের উপরে দেয়া ছিল। বিশেষ করে ইরানের যে ক্ষেপণাস্ত্র কর্মসূচি আছে তাকে এর ভিতরে অন্তর্ভুক্ত করার দরকার ছিল এবং তিনি এর চেয়ে ভালো একটা চুক্তি করতে পারবেন এরকম একটা মনোভাব থেকে যুক্তরাষ্ট্রকে তিনি এই চুক্তি থেকে সরিয়ে নিয়ে গেছিলেন। এবং সরিয়ে নিয়ে যাওয়ার পর দু হাজার উনিশ সালে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং আপনারা তো জানেন এখন যে সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম তারা সমৃদ্ধ করেছে এবং সর্বশেষ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির রিপোর্ট অনুযায়ী ইরান চারশো চল্লিশ কেজি পর্যন্ত সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়ামের একটা মজুদ গড়ে তুলেছিল। যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফরদো, নাতানজ এবং ইস্পাহানে হামলা করার আগে। এবং এই পরিমাণ ইউরেনিয়ামকে যদি নাইনটি পার্সেন্ট সমৃদ্ধ করা যায় তাহলে তা দিয়ে দশটি পারমাণবিক বোমা তৈরি করা যায়।